আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার হাজির হলাম। চলো আজকে ভিডিওটা একটু আমি দেরি করেই শুরু করছি। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। দুপুরে একটু আজকে রান্না বান্না করে তারপরে আমি আজকে ঠাকুর দেখতে যাব। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তোমরা আমার সাথে থেকো, আমি কি কি করলাম, কেমনভাবে দিনটা কাটালাম তোমরাও দেখতে থাকো। এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। এখন অনেকটাই দুপুর হয়ে গেছে। এদিকে সব রান্না বান্না তোড়জোড় চলছে। এদিকে পেঁয়াজটাকে ভেজে নিই, তারপর আস্তে আস্তে মাংস রান্না করব।
হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে নেড়ে নেব কিছুক্ষণ, ওই 2 মিনিট মতো নেড়ে নিই।
চলো এবার মাংসটা রান্না করে আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নেব, কেননা
টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, করে নেড়ে নিচ্ছি একটুখানি। মশলাগুলো দেওয়ার পর বন্ধুরা এবার কালারটা দেখো কীরকম হোটেলের মতো। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব, তারপর চিকেনগুলো এবার চিকেনগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে।
দেখো দুপুরে কি কি রান্না হয়েছে। এই যে মাছ, এদিকে ভাত, চিকেন তো দেখলেই চিকেন করলাম, সাথে তো এই যে চিকেনটা ভালো করে এই যে কড়াইতে চিকেনটা ফুটছে, কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে হোটেলের মতো রান্না।
সর, আমি নাড়ি।
দেখো ব্যাস আজকে চলো এইটুকুই।
আমার মাংস রান্না রেডি। চলো বন্ধুরা এবার পরিবেশন করা যাক।
তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার আজকে আমরা ঠাকুর দেখতে যাব রিষড়া। এই যে রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি টোটো নিয়ে।
হাই করো,
এখন রাত্রি 10টা বাজে, আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। চলো রিষড়ায় টোটো বুক করে আমি, মা, বাবা, কাম্মা, রিশা দিদি সবাই আছে।
একটু হাই করো, হাই করো, একটু হাই বলো, হাই, হ্যালো গাইস বলো,
এই যে ভাই, এই যে আমার ভাই তোমায় হাই করছে, দেখো।
আরে এই তো তোর ইউটিউবে ফ্রেন্ডসরা দেখছে।
হ্যালো গাইস বলো,
কিছুতেই হাই করবে না, ও জেদ মানে করবো না, তারপর বলে কয়ে হাই করানোর অনেক চেষ্টা করা হচ্ছে।
আদিল বলবে কি সাবস্ক্রিপশন করো, কমেন্ট করো, লাইক দাও।
এই যে এদিকে বাইকে কাকা বাবা সবাই যাচ্ছে।
বলো হ্যালো গাইস।
আমরা এখন চলে এসেছি রিষড়াতে। চলো আজকে রিষড়ায় কটা ঠাকুর দেখলাম সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
বেশি লজ্জা মুখে হাত দিস না।
এই যে দেখো যেতে যেতে আবার দেখতে পাচ্ছি একটা ঠাকুর বিসর্জন হচ্ছে। যেহেতু আজকে দশমী, আমরা দশমীর দিন রিষড়ায় যাচ্ছি, তাই অনেক জায়গায় ঠাকুর আজকে বিসর্জন হচ্ছে। এই যে দেখো সিঁদুর খেলা হচ্ছে, কি সুন্দর লাগছে, সবাই মিলে নাচতে নাচতে বেশ যাচ্ছে, খুব সুন্দর লাগছে। চলো আমাদের টোটো আবার চলতে শুরু করেছে, আমরা এবার আমাদের গন্তব্যে যাব। এই দেখো আমরা আস্তে আস্তে টোটো করে এগোতে যাচ্ছি। এদিকে বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। এবার চলে এসেছি আমরা প্রথম প্যান্ডেল। দেখো এটা থিম হলো মেসি। চলো আমরা দেখে নিচ্ছি। এই যে কাকা যাচ্ছে আর আমার এদিকে পিছনে সবাই বাবা মা দিদি সবাই আছে।
সবাই একটু হাই করো,
এবার চলো দেখে নেওয়া যাক আস্তে আস্তে আমরা। এই যে এটা হলো মেসি প্যান্ডেল, আমরা আস্তে আস্তে সব ঠাকুর দেখে নেবো। চলো আমরা আজকে একটু দেরি করেই বেরিয়েছি, ওই 10টার পরে বেরিয়েছি, ওই 11টা নাগাদ। চলো দেখে নিই এবার। এই যে দেখিনি। এরপর আমরা দ্বিতীয় প্যান্ডেলে আবার যাব। তোমরাও দেখতে থাকো কেমন লাগলো প্যান্ডেলগুলো বলে। এই যে চলে এসেছি এবার লেলিন মাঠে। দেখো লেলিন মাঠের এবারে থিম মায়াপুর ইস্কনের মন্দির। দেখো মায়াপুরের এটা মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। আবার লাইট অ্যান্ড সাউন্ড হচ্ছে, এই যে দেখো লাইট চেঞ্জ হচ্ছে, কি সুন্দর, বেশ সুন্দর লাগছে না বন্ধুরা বলো? এদিকে আবার মেলাও বসেছে। কিন্তু এটা আমরা দ্বিতীয় ঠাকুর দেখায় চলে এসেছি। এখানে দেখো আবার নাচ গান সব হচ্ছে, কি সুন্দর সবাই নাচছে। বেশ দেখো সব জায়গাতেই ডিজে করা হয়েছে। আর তোমাদের বেশি গান দিতে পারবো না, কোনো গান দিলে তো কপিরাইট পড়ে যাবে না ভিডিওতে। চলো এটা আরেকটা প্যান্ডেল দেখা যাক। এটাও ছোটোর মধ্যে খুব সুন্দর করেছে। ঠাকুরগুলোর মুখ এক একটা এত সুন্দর না কি বলবো। বাট চন্দননগর রিষড়া অনেক তফাৎ। চন্দননগরের সব মুখগুলো প্রায় একই রকম, আর রিষড়ার সব মুখগুলো আলাদা। আর রিষড়ায় থিমের পুজো। চন্দননগরের মেন আকর্ষণ হলো তোমার লাইটিং। আমার এর আগে চন্দননগরের ভিডিওটাও আছে, তোমরা আশা করি দেখেছো। আর এটা হলো রিষড়াতে জগদ্ধাত্রী পুজো, দেখতে থাকো তোমরা। এই যে দেখো প্যান্ডেল ফ্যান্ডেল পুজো দেখতে দেখতে আবার আমার ছোট ভাইটার বায়না আছে আমি এখন ইতে মেলায় চাপবে। এই যে ও এখন জাম্পের যেগুলো হয় সেইখানে উঠেছে, এখন জাম্প করবে বলে। দেখো এই যে জাম্প করছে, এটাই হলো আমার ভাই। অনেক মানে সব জায়গাতেই তো মানে পুজোর ওখানে মেলা বসেছে, কিন্তু যেহেতু ভিড় বলে আমরা ওকে সরিয়ে সরিয়ে এবার লাস্টে এখানে আর পারলো না। এবার বলছে আমি এতে করবোই বলে এবার উঠেছে। তারপর আমরা দ্বিতীয় প্যান্ডেলে আবার যাব। চলো একটু তো বাচ্চারা করবে, এটাই তো বাচ্চাদের মজা বলো, ওরা আর কি করবে। ঠিক আছে চলো ও একটু জাম্প করতে থাকুক, ততক্ষণ তোমাদেরকে আমি ভিডিওটা দেখাতে থাকি চারিদিকটা একটু। তারপরে আবার আরেকটা প্যান্ডেলে যাবো। চলো তুমি আমাদের সাথে সাথে তোমরা থাকো, কোথায় কোথায় আমি যাচ্ছি তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে। তোমাদেরকে তো আর নিয়ে যেতে পারলাম না, তাই তোমরা আমার ক্যামেরাতে আমার ইউটিউবের চ্যানেলে ভিডিওটা দেখলেই আশা করি দেখতে পারবে। আর বয়স্ক যারা দেখতে পাওনি তাদেরও আশা করি খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা তোমরাও।
এই দাঁড়াও না
কাকা ডিগবাজি দাও, ডিগবাজি দাও।
একটা ডিগবাজি দেখা, ডিগবাজি দেখা, তাহলে কিন্তু দেবো, নাহলে দেবো না।
কাকা ডিগবাজি দাও, কাকা ডিগবাজি দিচ্ছে, ওই দিচ্ছে।
না না, সাধু কেন দেবো না ডিগবাজি না দিলে? কি রে এই বাবা, ডিগবাজি না দিলে কেন দেবো না কিন্তু আমি, কেন আমি নিয়ে নেবো। হ্যাঁ কর কর কর, কিচ্ছু হবে না। দে দে দে। আরে ঢুকবে না, তুই কর না, কর।
কর কর কর,
দাঁড়া, দাঁড়িয়ে কর, দাঁড়িয়ে কর, দাঁড়া, আগে দাঁড়া, কর কর।
হাট করবে। এবার চলে এসেছি দেখো আরেকটা পুজোর থিমে। সুন্দর এটা, বেশ ময়ূরের মতো, বেশ সুন্দর, খুবই সুন্দর। এটা তো আমার খুবই ভালো লেগেছে। দেখো চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কেমন করেছে। এই যে দেখতে থাকো তোমরাও। চলো এবার একটু ভিতরটা যাওয়া যাক, ভিতরটা কেমন হয়েছে চলো একটু দেখি। এই যে এটা হলো আরেকটা প্যান্ডেল, এখানেও দেখো মেলা বসেছে, সব জায়গায় মেলা। এই যে এটা হলাম আমি, এই যে নীল রঙের চুড়িদার পরে এটা হলাম আমি। এই যে আমি যাচ্ছি এখন, হাঁটছি রাস্তায়।
চলো গাইস, এটাই আমাদের লাস্ট প্যান্ডেল হপিং। হাই করো সবাই, হাই করো।
এই যে চলো এটাই আমাদের লাস্ট প্যান্ডেল, এটাই ঢুকি, তারপর এখানে আমি ভিডিওটা এবার শেষ করব। লাস্ট প্যান্ডেল দেখে এবার বাড়ি ফিরবো। চলো এটা একটু ঢোকা যাক। এটা দেখো ছৌ নাচ নিয়ে করেছে, দেখো খুব সুন্দর, এই যে ছৌ নাচ দেখেছো। চলো এবার ভিতরটা দেখাই তোমাদেরকে।
দেখি
এই যে দেখো কি সুন্দর ছৌ নাচের করেছে। এটা আবার ঘুরছে, এই মানে ছৌ নাচের যে মূর্তিটা এটা আবার ঘুরছে। এই যে দেখো ভিতরটা কি সুন্দর কারুকার্য করা, এটা মানে পুরুলিয়ার ছৌ নাচকে তুলে ধরেছে। দেখো এই যে প্রতিমাটা, দেখো প্রতিমাটা মনে হচ্ছে যেন পুতুল। এইটার নাম হলো রিষড়া অঙ্কুর। চলো বন্ধুরা এবার বাড়ি ফিরতে হবে, এখন অনেকটাই রাত হয়ে গেছে। চলো এবার বাড়ি ফেরা যাক। এই যে সবাই টোটোতে আমরা বসে গেছি, এবার বাড়ি ফিরছি। চলো আজকে এইটুকুই, এরপর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।
এবার বাড়ি ফেরার পালা, চলো দেখা যাক।
আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
আজকে এইখানেই শেষ করলাম আমার ভিডিও।
আসছে, বললো বাসতলার মোড়ে দাঁড়াও।
যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এরপর আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা।